সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলেই অবগত আছেন, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপন উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দলকে নির্দেশনা দিয়েছেন। আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা জনগণের জন্য সেবামূলকভাবে জনগণের যেই ভোগান্তি আছে সেই ভোগান্তি সমূহকে নিরসনের জন্য, যার প্রেক্ষাপটে খাল পরিষ্কার, মাছের পোনা অবমুক্তকরণ, বৃক্ষরোপণ সহ বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড উনি কর্মসূচি হিসাবে গ্রহণ করেছেন। আমরা তারই ধারাবাহিকতায় দারুস সালাম, শাহআলী এবং মিরপুর তথা ঢাকা চোদ্দের অন্তর্গত বিভিন্ন খাল এবং বজ্র পরিষ্কারের কাজ শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, হযরত শাহ আলী বাগদাদি রাদিয়াল্লাহু আনহুর মাজারের ঠিক সামনের জায়গাটি। এখান থেকে দারুস সালামের যে যেই খালটি, সেই খালটি এখান থেকে শুরু হয়েছে। এই খালটি এইখান দিয়ে এই আট নম্বর ওয়ার্ড, তিরানব্বই, দশ নম্বর, বারো নম্বর, এগারো নম্বর ওয়ার্ডের ম্যাক্সিমাম বজ্র এই খালটা দিয়ে যায়। এই খালটা বিভিন্নভাবে পলিথিন এবং আশেপাশের লোকজনের নিক্ষিপ্ত বজ্রের কারণে খালটা বন্ধ হয়ে যায়। আমরা আজকে এই মুখ থেকে পরিষ্কার শুরু করেছি এবং ইনশাল্লাহ আমরা গাবতলী কালভার্ট পর্যন্ত এই খাল আজকে পরিচ্ছন্ন করব। আমাদের সাথে সত্তর জনের উপরে পরিচ্ছন্ন কর্মী আছে, আমাদের দলীয় নেতাকর্মী আছে তিন চারশো। আমরা সবাই ইনশাল্লাহ এই খাল পরিষ্কার কর্মসূচির মাধ্যমে এই সমাজের যারা বাসিন্দা আছে তাদেরকে এই সামাজিক সুবিধাটা দিতে চাই। দেশ নায়ক তারেক রহমান এই কর্মসূচির মাধ্যমে আমাদেরকে দেশের মানুষের কাছে আমরা এই মেসেজটা দিতে চাই, বিএনপি গত সতেরো বছর যেমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করেছে, ঠিক এখন বর্তমানে প্রেক্ষাপটে জনগণের সামাজিক, রাজনৈতিক এবং মানবিক অধিকারগুলোকে সুন্দরভাবে পালন করার জন্য আমরা কাজ করে যাব। শেষ পর্যন্ত আমরা কাজ করে যাব। দেশের বর্তমান চলমান রাজনৈতিক ব্যবস্থায় আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বিএনপি পরিবার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আপনাদের পাশে আছে। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি সঠিক নির্বাচনের মাধ্যমে যদি আসতে পারে, আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করে আমাদের এই কর্মসূচিগুলো আমরা চলমান রাখবো।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আমরা এই সামাজিক কর্মকাণ্ড শুরু করেছি। আমার নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে বলেছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছ, এখন সমাজে যে অন্যায় অত্যাচার নিপীড়ন হয় সেইগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন করতে হবে, জনগণকে সাথে নিয়ে এবং জনগণের পাশে থেকে। ধন্যবাদ সবাই উপস্থিত থাকার জন্য এবং সবাই আজকের এই কর্মসূচি পালন করার জন্য। আসসালামু আলাইকুম।